টমেটোর দামে ধস। পূর্বস্থলীতে টমেটোর ব্যাপক ফলনে প্রভাব পড়েছে পাইকারি বাজারে। কেজি প্রতি ২ টাকা দাম দিতে রাজি হচ্ছেন না ব্যাপারীরা। টমেটোর দাম পড়ে যাওয়ায় মাথায় হাত পড়েছে চাষিদের। শনিবার পূর্বস্থলী ২ নম্বর ব্লকের কালেকাতলা পাইকারি বাজারে দেশি টমেটো ১ টাকা থেকে ১.৫ টাকা দরে বিক্রি হয়েছে। অনেক চাষিদের টমেটো অবিক্রীত থেকে গিয়েছে। অথচ শীত মরশুমের শুরুতে টমেটো বিক্রি ২০০ থেকে ২৫০ টাকা প্রতি কেজি দরে হয়েছে। ২ মাস ঘুরতেই সেই টমেটোর দাম এবার তলানিতে এসে ঠেকেছে। স্থানীয় টমেটো চাষিদের দাবি, এলাকায় সবজি সংরক্ষণের হিমঘর চালু থাকলে সেখানে টমেটো মজুদ রাখা যেত। এভাবে তাদের আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হতো না। টমেটো জমি থেকে তুলে আড়তে আনার খরচটুকুও পর্যন্ত এবার উঠছে না।
আজকে
টমেটো অবস্থা খুবই খারাপ। আমি 2 বিঘে জায়গায় টমেটো চাষ করেছি, টমেটোর মোটেই দাম নেই। এইবার টমেটোর বিশাল লস হয়ে যাচ্ছে। জমি থেকে তুলে আড়তে নিয়ে এসে আড়তে খরচ উঠছে না।
আজকে কত দাম পেলেন?
আজকে 1.5 টাকা কেজি পেয়েছি।
মানে প্রতি কেজি 1.5 টাকা পাইকারি?
হ্যাঁ, প্রতি কেজি 1.5 টাকা পাইকারি।
কত বিঘে জমি আছে চাষ হয়েছে আপনার?
আমার 2 বিঘে মতো করা আছে।
খরচা উঠছে মোটামুটি?
না না, খরচ কিচ্ছু উঠছে না, সব ফালতু বেকার হয়ে যাচ্ছে।
কোনখানে জমি আছে আপনার?
আমরা কাংনাল বাড়ি, চাঁদনি।
চাকনালে জমি আছে।
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার অসীম মণ্ডল নাম।
আমার টমেটোর অবস্থা খুব খারাপ, বেচা কেনা নেই। 1.5 টাকা কেজি, টোটো ভাড়া 200 টাকা, লেবার হচ্ছে 300 টাকা, আমার কিছুই থাকছে না। তাহলে কি করে চাষ করি, কি করবো বলুন?
আজকে কত টাকা করে দাম পেলেন?
আজকে 1.5 টাকা কেজি।
কেজি প্রতি? কতটা নিয়ে আসছেন?
আমি 2-4 কুইন্টাল নিয়ে এসেছি।
4 কুইন্টাল?
হ্যাঁ।
কত দাম পেলেন?
আমি পেয়েছি ও 600 টাকা।
কত খরচা হয়েছে?
খরচা হয়েছে তোমার 1000 টাকা।
1000 টাকা খরচা হয়েছে?
1000 টাকা খরচা হয়েছে, লস।
তাহলে লস?
আমার ঘর থেকে টাকা যাচ্ছে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি পাটুলি।
কি নাম আপনার?
আমার নাম জহর ঘোষ।
কতটা চাষ করেছিলেন?
আমি 1 বিঘি চাষ করেছি।
সবজির ব্যাপারীরা আড়তে এলেও তারা টমেটো কেনার আগ্রহ দেখাচ্ছে না। ফলে অনেক ক্ষেত্রে চাষিদের আড়তে আনা টমেটো অবিক্রীত থেকে যাচ্ছে। এ বিষয়ে কালেকাতলার এক আড়ত মালিক উত্তম দাস আমাদের কি জানালেন তা শোনাবো।
কি অবস্থা আপনার আড়তে?
দাদা, টমেটোর অবস্থা খুব খারাপ। আমার আড়তে প্রতিদিন যে পরিমাণ টমেটো ওঠে, যদি মানে লোকাল ব্যাপারী কিংবা বাইরের ব্যাপারীরা কেনে, এই টমেটোটা তাদের কাছে কোনো ব্যাপারই না, কিন্তু তারা নিয়ে তারা কিছুতে কিনছে না। এখানে বাজার দর 1 টাকা থেকে 1.5 টাকা, তাতে চাষিরা যে গাড়ি করে নিয়ে আসছে তাদের গাড়ি ভাড়া হচ্ছে না, নিজেদের পরিশ্রমিক হচ্ছে না। এনে আজকে যা মাল বিক্রি হয়েছে, কিছু মাল দু একদিন ধরে এখানে পড়ে আছে, পচে নষ্ট হচ্ছে, চাষিরা বিপুল ক্ষতির মুখে আছে।
প্রতিদিন এখানে কত আমদানি হয়?
প্রতিদিন দাদা আমার ঘরে মোটামুটি 50 কুইন্টাল আমদানি হয়।
আজকে সেই একই অবস্থা, চাষিরা হতাশ,
আজকেও সেই একই অবস্থা। কিন্তু হ্যাঁ, চাষিরা হতাশ, কি করবে, এনে বসে আছে, দাদা কিছু করুন, দাদা কিছু করুন। কিন্তু আমি কি করবো, যতটা পারছি 1 টাকা 1.5 টাকা মানে ক্লিয়ার করার চেষ্টা করছি, কিন্তু তা তো হচ্ছে না।
1.5 টাকার বেশি দাম উঠছে না।
না, 1.5 টাকার বেশি কোনো উপরে দাম উঠছে না।
কোথা থেকে কোথা থেকে আসছে চাষিরা মাল কিনতে?
আমাদের এখানে লোকালে আসছে আপনার পাটুলি থেকে আসছে, অগ্রদ্বীপ থেকে আসছে, গড়াগাছা থেকে আসছে, এদিকে এগুলো চাষিরা।
পাইকাররা।
আর ব্যাপারীরা আসছে বর্ধমান থেকে আসছে, কিছু ব্যাপারী আসছে গলসি, গুসকরা, আপনার এদিকে শেওড়াফুলি এদিক থেকে আসছে, লোকাল কিছু ব্যাপারী আছে।
আর কি নাম আপনার?
আমার নাম উত্তম কুমার দাস, আমি আড়তদার।
আড়তদার।